সুপ্রিয় দর্শক, আমাদের এই ইউটিউব চ্যানেলটিতে আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা স্বাগতম। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি দয়াগঞ্জের রেল লাইনের পাশে অবস্থিত একটি গাভীর খামারে। তো আমরা খামারটি ঘুরে দেখতে চাই, জেনে নিতে চাই পরিচর্যা সম্পর্কে, আর যে গাভীর পালন পদ্ধতি সেটি সম্পর্কে আমরা জেনে নিতে চাই, দাম টাম সম্পর্কে আপনাদেরকে একটু দেখাতে চাই। তো তাহলে চলুন এই খামারটির যিনি মালিক তার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি। দাদা কেমন আছেন?
ভালো আছি।
কি নাম আপনার?
সুবল ঘোষ।
সুবল বোস। তো দাদা, যেটি হলো যে আপনার খামারে কটি গাভী রয়েছে বর্তমানে?
আমার খামার বর্তমানে এখানে আছে 5টা আর বাছুর 2টা।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি তো এই সাইডটিতে রয়েছে, তো এটি কি জাতের গাভী? এই যে প্রথমে যেটা দেখতে পাচ্ছি
এটা হলো আপনার অস্ট্রেলিয়ানই, মানে ক্রস আছে।
অস্ট্রেলিয়ান ক্রস জাতের। তো আপনার এই গাভীর বাচ্চা কি করেন সাধারণত, বিক্রি টিক্রি করেন নাকি?
সাধারণত বিক্রি কমই করি আমরা, তো ঘরের থেকে বাছুর থেকে আমরা গাভী তৈরি করি।
আচ্ছা আচ্ছা, মানে তারপরে যখন জায়গা স্বল্পতা হয়ে যায় তখন বিক্রি করে দেন। তো এখানে কটি গাভী রয়েছে আপনার খামারে?
এখানে তো গাভী রয়েছে 5টি,
5টা রয়েছে। আমরা ভিতর দিকে একটু যেতে চাই। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ঘাস দেওয়া হয়েছে, খাচ্ছে গাভীগুলো। তো এগুলোকে সারাদিনে কতবার খাবার খাইয়ে থাকেন?
তো দুবার খাবার খাওয়াই থাকি।
দুইবার খাবার খাওয়ার। তো কি খাবার দেন এদেরকে সকাল থেকে শুরু করে?
সকালে প্রথমে দিই ভুসি, তারপরে দেওয়া হয় ঘাস,
হ্যাঁ, এই যে এখন তো দেখতে পাচ্ছি কাঁচা ঘাস দেওয়া হয়েছে।
এখন ঘাস খাইতেছে।
তো এই যে গাভীর যে দুধ হয়, তো সব মিলে আপনার যে গাভীগুলোর কত লিটার দুধ দেয় প্রতিদিন?
সব এখানে হয় আপনার 60 লিটার দুধ হয়।
60 লিটার দুধ দেয়। তো 60 লিটার দুধ আপনারা সাধারণত কি করেন প্রতিদিন?
60 লিটার দুধ আমরা এখানেই বিক্রি করি,
এখানেই বিক্রি করে দেন।
এখানেই বসে বিক্রি করি, সবাই আসে এখান থেকে নিয়ে যায়।
তো কত করে লিটার নিয়ে যায়?
80 টাকা লিটার।
80 টাকা লিটার বিক্রি করে থাকেন এই গাভীগুলোর দুধ। তো ওই যে বাচ্চাগুলো যেগুলো রয়েছে বিক্রি টিক্রির মতো এখন রয়েছে কিনা বাচ্চা?
এখন না, এখন যেহেতু দুধ ছাড়ে নেই, তো দুধ ছাড়লে আমরা তখন বিক্রি করার একটা সিদ্ধান্ত নিই।
কয় মাস পরে আসলে বাচ্চা বিক্রি করেন আপনারা সাধারণত এই গাভীগুলোর?
সাধারণত 5-6 মাস।
5-6 মাসের বাচ্চা বিক্রি করে দেন।
জি।
একটি 5-6 মাস, 5 মাস বা 6 মাসের একটি ষাঁড় বাচ্চার দাম কত রয়েছে আপনার খামার থেকে যদি কেউ ক্রয় করে নিতে চায়?
তার বাচ্চা মিনিমাম 70,
70,000 টাকা। আর আপনার যদি বকনা বাচ্চা হয় সেক্ষেত্রে কত দাম রয়েছে আপনার এখান থেকে ক্রয় করে নিলে? এই
বকনা বাচ্চা কত 80 এরকম, 70-80 এরকম, 10,000 টাকা একটু কম বেশি।
মানে 10,000 টাকা কম বেশি এরকম ভেরি করে আর কি। দেখা যায় যে ষাঁড় বাচ্চা হলে 10,000 কম আর বকনা বাচ্চা হলে 10,000 বেশি।
এটা আপনার জাতের উপরে ডিপেন্ড করে।
তো আপনার এখানে তো যে গাভীগুলো রয়েছে এগুলো তো মোটামুটি ভালো জাতেরই। এই যে এটা তো দেখে মনে হচ্ছে ফ্রিজিয়ান, সবগুলোই তো ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের ক্রস এরকমই মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, এটা ফ্রি।
তা আপনি এখানে কতদিন, মানে এই খামারটি কতদিন হলো করছেন?
এটা হলো আমার দাদার আমল থেকে, দাদার পর, জি, দাদার করার পর বাবা করতেছে, এখন আমরা করতেছি।
আচ্ছা আচ্ছা, আপনি এটাই করেন। আচ্ছা আচ্ছা, আপনি যখন মানে এই খামারটি হাতে নিলেন, অর্থাৎ দায়িত্ব নিলেন, তখন কটা গাভী ছিল?
তখন আমার তো গাভী আছে মোট এখন মনে করেন 17টা। আমার এই মানে সরকার ভাঙা দেওয়ার পর আমার গাভী আরেক জায়গায় চলে গেছে,
17টা। অন্য জায়গায় রেখেছেন, সেখানে কি যাওয়া সম্ভব? আমরা কি যেতে পারবো?
সেখানে যাওয়া সম্ভব, সেখানে তো এখন তো কেউ নাই, তো এই কারণে ওখানে মানে অনেক দূরে যেতে হবে আপনার।
আচ্ছা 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 আচ্ছা, তো 17টি গাভী রয়েছে, তার মানে প্রত্যেক বছরে তো আপনারা 17টি বাচ্চাই পেয়ে থাকেন।
17টি বাচ্চা পেয়ে থাকে। হ্যাঁ
দেখা যায় এক দুইটা হয়তো বেশি সমস্যা হলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু 17টি বাচ্চা তো আসে।
হ্যাঁ হ্যাঁ
তো বাচ্চা তো সাধারণত বিক্রি করেন আপনাদের এখান থেকে।
হ্যাঁ, বিক্রি করি।
তো বাচ্চাগুলোর দামটাও আমরা দেখাতে চাই, এখানে কি আছে দুই একটা?
বাচ্চা এখানে নাই, বর্তমানে নাই এখন।
আনুমানিক যে বাজার মূল্য সেটি আমরা দেখাতে চাই। আপনি তো
বাজার মূল্য ওখানে দুটা বাচ্চা আছে, ওই দুটা বাচ্চা একটা সাধারণ ধারণা দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, সেটি আমরা নিব ধারণা।
হ্যাঁ, এই ধারণাটা,
আচ্ছা, আপনার এই গাভীগুলোর যে ভ্যাকসিনের যে বিষয়টি রয়েছে, এগুলো আপনারা কতদিন পরে বা কি কি ভ্যাকসিন দিয়ে থাকেন?
এটা ভ্যাকসিনটা এটা বিশেষ করে ইংল্যান্ড থেকে আসে।
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন অ্যানথ্রক্সের যে ভ্যাকসিন, খুরা রোগের ভ্যাকসিন, এগুলো কতদিন পরে দেন আপনারা?
হ্যাঁ, ইংল্যান্ড থেকে। হ্যাঁ, পুরো রোগে এটা 6 মাস পর পর।
6 মাস পর পর দিয়ে থাকেন। আর হলো যে কৃমিনাশক যেটি রয়েছে,
কৃমিনাশক এটা হলো আপনার মনে করেন 3 মাস 4 মাস এরকম।
3 মাস 4 মাস পরে পরে একটা গাভীকে কটা বা কতটুকু খাওয়াতে হয়?
হ্যাঁ, 3 মাস। এটা আপনার গরুর ওয়েট অনুযায়ী।
আচ্ছা, 50 কেজি ওয়েটে কি একটা ট্যাবলেট না এরকম ভাবে, না কতটুকু?
হ্যাঁ, একটা 50 কেজি ওজনে একটা।
50 কেজি হলে একটা। আপনারা কিভাবে খাইয়ে থাকেন এই গাভীগুলোকে?
এগুলোকে আমরা সাধারণত ধরেই খাওয়াতে হয়।
মানে একদম ট্যাবলেটটাই একদম গলায় দিয়ে দেন, এরকম গলার ভিতরে ঢুকিয়ে দেন?
হ্যাঁ, পাউডার করে তখন দিয়ে দিতে হয়।
ও আচ্ছা, পাউডার করে আপনারা পানির সাথে মিক্স করে এরকম লিকুইড বানিয়ে দেন, খাইয়ে দেন, করে খাইয়ে দেন।
হ্যাঁ, পানির সাথে মিক্স করে খাওয়াইতে হয়। হ্যাঁ, লিকুইড করে।
তো আমরা বাইরে একটু যেতে চাই, আপনার গাভীর যে বাচ্চাগুলো রয়েছে সেগুলোর একটু দাম দর একটু দেখাতে চাই মানুষকে, যদি এখান থেকে আপনার কাছ থেকে ক্রয় করে নিতে চায় সেক্ষেত্রে তারা একটু দেখলো, দেখে আইডিয়া নিতে পারলো, বা আপনার এখান থেকেও যদি তারা এসে নিতে চায় নিয়ে যেতে পারলো। বাইরের দিকে তো রয়েছে, এই যে দেখতে পাচ্ছি এই দিকটাতে রয়েছে, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাইরে রাখা হয়েছে বাচ্চা, এখানে দুটো বাচ্চা রয়েছে। এই দুটো কি বকনা তো দেখে মনে হচ্ছে।
না, একটা বকনা, একটা হলো ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এইটা কি জাতের? এই যে সাদা আর কালোর ক্রস ফ্রিজিয়ান, এটা কি ষাঁড় বাচ্চা?
এটাও ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা।
এটা কয় মাস বয়স হয়েছে?
এটার বয়স হচ্ছে 2 মাস,
2 মাস। আপনারা বিক্রি করে দেন কয় মাস পরে বললেন?
6 মাস।
6 মাস, তার মানে আর 4 মাস পরে বিক্রি করবেন এই বাচ্চাটি। 4 মাস পরে একজন ব্যক্তি যদি বলে যে আপনার এই বাচ্চাটি আমি নিতে চাই, তো আপনাকে টাকা আমি দিয়ে দিলাম, 6 মাস পরে নিয়ে যাব খাবারের খরচ টরচ সহ, সেক্ষেত্রে এই বাচ্চাটির দাম রয়েছে কত এখন?
সেক্ষেত্রে এই বাচ্চাটার দাম রয়েছে এখন, তখন আবার কথা আছে এখানে, যদি বাচ্চা ছাড়া যদি তার মা যদি দুধ যদি না দেয়
না, বাচ্চাটি সেটি হলো যে 6 মাস পরে তো আপনি বিক্রি করেই দিবেন,
6 মাস পরে যদি ওভার যদি হয়ে যায় 15 দিন, 1 মাস, আরও 2 মাস এরকম রাখতেও পারে।
দেখা গেল 15 দিন 1 মাস। আচ্ছা আচ্ছা, যাই হোক, সে 1 মাস পরেই নিল, সেই 1 মাসের খাবার খরচ সব কিছু আপনাকে দিয়ে দিল।
হ্যাঁ,
সেক্ষেত্রে এই বাচ্চাটির দাম কত রয়েছে আপনার খামার থেকে ক্রয় করে নিলে?
সেক্ষেত্রে এই বাচ্চাটার দাম কত রয়েছে তখন 70-80 এরকম।
70-80 হাজার টাকা দিয়ে দিলে, আপনাকে যদি 70,000 বা 80,000 টাকা দিয়ে দেয় একজন, সেক্ষেত্রে আপনি 6 মাস পরে এই বাচ্চাটি নিয়ে যেতে পারবে।
হুম।
এটা আপনাদের কাছে।